মসজিদের আশপাশে আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গেছে ওই আকসা মসজিদ থেকে, বলেন ঠিক কিনা? কিন্তু সেই মসজিদ যে গোড়াই দিচ্ছে, ভেঙে দিচ্ছে, এ কি মুসলমানের কাজ না ফেরাউন কাফেরদের কাজ? এটা জোরে বলেন, আরো জোরে বলেন। যারা ভাঙছে তারা হলো ইসরায়েল। আর ইসরায়েলদের ঘৃণা করা, যুদ্ধ ঘোষণা না করে নামধারী মুসলমান, নামধারী ইমানদার, তারাই ইসরায়েলের পণ্যগুলা বেশি বেশি করে ঘরে ঘরে কিনে কিনে খাচ্ছে, বলেন ঠিক কিনা? মুসলমান হওয়া কি সম্ভব? মুসলমান নামে মুসলমান হয়ে কোনো লাভ নাই, কাজে তার মুসলমান হওয়ার দরকার ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? মুসলমান, আহারে ফিলিস্তিনির মুসলমান আর এক মুসলমান আমরা তার ভাই, তার আপনজন, বলেন ঠিক কিনা? ঠিক না? আমি নেটে দেখলাম ছোট ছোট বাচ্চাগুলা আর ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে। ছোট একটা বালক আর একটা বালকের মুখে কি খাবে, ঘাসগুলো চাবাই চাবাই আর এক ছোট বোনটাকে খাওয়াচ্ছেন, আর কোনো কিছু খাবার নাই, ঘাস চাবাই চাবাই খাচ্ছেন। তাহলে এর মতন পরীক্ষা আর পৃথিবীতে হতে পারে না, বলেন ঠিক কিনা? সেই মুসলমান ইসরায়েলি কাফেররা মেরে মেরে শেষ করে দিচ্ছে, বা বাপের সামনে সন্তানদের মারছে, মায়ের সামনে সন্তানদের মারে, আর সন্তানদের সামনে বাপকে মারে, বলেন ঠিক কিনা? আল্লাহ পরীক্ষা করছেন, ইমানদার খাঁটি ইমানদার এসে পরীক্ষা করে তারপরে দুনিয়ার থেকে নেবে, বলেন ঠিক না বেটি? কিয়ামত কোন জায়গায় হবে? কিয়ামত ওই ফিলিস্তিনের মাটিতেই হবে। ঠিক বললাম না ভুল বললাম? কোরআন হাদিস যাচাই করে নেবেন, আমি ওদিকে যাই নাই। আপনারা যদি ফিলিস্তিন কিছুই না করতে পারেন, আপাতত ইসরায়েলের পণ্যগুলো আপনাকে মুসলমান হিসেবে বয়কট করতে হবে। রাজি আছেন কারা কারা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। রাগ করলেন, কষ্ট হচ্ছে? তাহলে ইমানদার হতে গেলে কোরআনের কাছে আসতে হবে। রাজি আছেন তো? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে ইমানদারেরা, এই পৃথিবীর যত কিছু আছে সব কিছু বাদ দিয়ে বেশি বেশি করে আমাকে ভয় করো, আর মুসলমানের খাতায় নামটা তোমরা লেখাও। মুসলমানের খাতায় নাম লিখতে গেলে মুসলমানের আচার আচরণ আপনার ভেতরে থাকার দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? মুসলমানের খাতায় নাম লিখতে গেলে মুসলমানের কাজগুলা পৃথিবীতে আপনার সব করা লাগবে, বলেন ঠিক কিনা? মুসলমান হতে গেলে আল্লাহর সবচেয়ে বড় বিধান, আল্লাহর সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ, বলেন ঠিক কিনা? নামাজ যদি আপনার ভিতরে না থাকে তাহলে ওই মানুষটা ইমানদার হওয়া সহজ হবে না কঠিন হবে? এটা জোরে বলা যাবে কি? ভাইরা, আমার কথা কি আপনারা বুঝতে পারছেন বলে মনে হয় না? বুঝতে পারছেন? যেহেতু আমি নোয়াখালীতে মাহফিলে যে এসে যে কি বিপদ আল্লাহ, আমি আসলে নোয়াখালীর কথাই বুঝি না। আমাকে বলছেন একটা মুরব্বী নিয়ে গেল, নামাই নিয়ে গেল, খাওয়া খাওয়া নিয়ে যাচ্ছে একটু দূরে, তো কি কি যে বলতে বলতে যাচ্ছে আসলে আমি কিছুই বুঝতে পারছি না, মধ্যে মাঝে একটু হু হা দিয়ে যাচ্ছে। খাওয়ার টেবিলে নিয়ে যে বলছেন, উস্তাজি আপনি শুকনা গো আগে খাবেন না ভিজা গো আগে খাবেন? আমি সর্বনাশ করেছি। এ মানুষ খায়, যার কথা বলে সে যে ভিতরে যাচ্ছিল সব ওজন, ওটার চিন্তা ভাবনা। দ্বিতীয় বক্তা বলছেন, ফরহাদ ভাই আপনি মনে নতুন এসছেন। আমি হ্যাঁ ভাই বলেন, উনি বলছে কি? বলছি এক জেলার গালি আর এক জেলার বুলি। উনি বলছেন ওই যে ডিম ভাজি আলু ভাজি এইসব গোলা এইসব গোলা এলাকা শুকনা গোলা শুকনা গো। আমি বলি ভিজাটা কি ভাই? তো বলছে শিরার তরকারি ঝোলের তরকারি। আমি আর কিছু চুপ না থেকে থাকলাম। চাচা এসে বলেন, হুজুর কইতেন না কি খাইতেন? আমি আমার তো খোদা নাই। বলতে হেডে কি কন মিয়া, হেল লাগে হুক পাইতেছেন। আমি বলছি বিপদ মনে আমার আরো জড়াই যাচ্ছে। আমি চুপ থাকলাম। কিছু সময় পরে বলছে কি বাবা বোঝেন না আপনি কি বলছেন, কি হচ্ছে বুঝতেই পারি না। আমি বলছি বলেন তো দেখি আপনি কি বলছেন। তো বলছে শুকনা গু ভিজে। আমি বলছি ওই কথা আর বলেন না তিনি, হ্যাঁ এই করে খাওয়াচ্ছেন। আসলে যখন বুঝতে পারলাম না, আমি বললাম ভাই বাবাজি আমি শুকনা গুই আগে খাবো। শুকনাও খেলাম ভিজা খেলাম, আসলে গোর ভিতরে যে এত টেস্ট আমার জানা ছিল না। যদি না বুঝতাম আসলটা যদি হইতো বাবা, তাহলে ওর পাশে যায় কিনা যদি পারতাম। হ্যাঁ, ওর ওর গন্ধ কি সুগন্ধ না দুর্গন্ধ? আমি বলছি জানা না। আসলে আমি যদি ওয়াজ করে যাই, আপনি যদি ঘুহা না দেন তাহলে আমি বসবো কি করে যে আপনি আমার কথা বুঝতে পারছেন?
ঠিক না হুজুর? হ্যাঁ, বুঝতে পারছেন? তাহলে হুহা দিতে হবে। শুনে নেন, মুসলমান হতে গেলে শুধু আল্লাহর বিধান, সর্বপ্রথমে আল্লাহর সবচেয়ে বড় বিধান আপনার শিখে মহাজ্ঞা, আল্লাহর সবচেয়ে বড় জিকির করার দরকার আছে না? যারা বলেন আছে না নাই? আল্লাহর সবচেয়ে বড় জিকির কি? আল্লাহ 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 হিসাব নাকি? আল্লাহর সবচেয়ে বড় জিকির হলো কি? নামাজ। সবচেয়ে বড় জিকির হলো নামাজ। এই নামাজ যার ভিতরে নাই তার ভিতরে কিছুই নাই। যে বলো হুজুর কিছু মনে করবেন না, আমি নামাজটা শুধু পড়ি না, আর পীরিত দরবারে টরবারে সব যাই, ওই আটরশিতে যাই, এখানে দিয়ে আসি, মুরগি টুরগি রান্না করে টেরি নিয়ে যাই, খাওয়াই, খুব ভালো। হুজুর আমার মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়, আবার মুখে একটু চুমু দেয়। তাহলে বলেন তো দেখি যে ও যদি সারা কিয়ামতের আগ পর্যন্ত যদি পীর সাহেবের পাঁচটি করিয়ে দেয়, ওর কোনো লাভ আছে? শুধু একমাত্র ভুল করে নামাজ পড়ে না, যদি কোনো লাভ হবে? তাহলে পীর সাহেব আমাদের যেমন ইন্ডিয়ায় যেমন ভারতে যেমন মায়ের অভাব নেই, দুর্গা মা, সরস্বতী, কালী মা, আর আমাদের সেরকম বাংলাদেশে কোনো বাবার অভাব নেই। আছে? হ্যাঁ, কবি কত সুন্দর করে বললেন, ও বাবা ল্যাংটা বাবা, ও বাবা পাগলা বাবা, রোজা হাসরে বাঁচাবে তোর কোন বাবা? যত বাবা তত মাজার, বাবা হবে বিশ্বমার, রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। নিজের বাবার লাইনা খবর, নিজের মায়ের লাইনা খবর, মাজারে দেয় লাল শালুক। ওরে ও পাগলা বাবা, ওরে ও ল্যাংটা বাবা, রোজা হাসরে বাঁচাবে তোর কোন বাবা? কোরআনের ধার ধারে না মাজারে থেকে যে খাই, কোরআনের ধার ধারে না মাজারে থেকে যে খাই, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা। তোর অপারেটর করতে বলিস কিনা? হ্যাঁ, তোর কথা যেটা বললাম সেটা তো তুই শুনিস, তিনি আবার বড় অপারেটর। আপনাদের অবশ্যই কোরআনের ধারে ধারে না মাজারে থেকে যে খাই, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গাই, মসি ঢেকেছে মুখ, মসি ঢেকেছে মুখ, চেনা যায় না কি কারবার। ওরে ও ল্যাংটা বাবা, ওরে ও পাগলা বাবা, রোজা হাসরে বাঁচাবে তোর কোন বাবা?
বাবার চোদ্দ গোষ্ঠী আসলেও ওই দিন বাঁচানোর মতন লাইন কি আছে নাকি বাবা? আল্লাহ বলেন, মুসলমান হয়ে তুমি মৃত্যুবরণ করো, মুসলমান না হয়ে তুমি মৃত্যুবরণ করিও না, কবরে তুমি আসিও না। কবর একটা ভয়ঙ্কর জায়গা, পোকামাকড়ের ঘর, বলেন ঠিক না বে ঠিক? কবর একটা আগুনের ঘর। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, সাহাবীরা তোমরা কি জান্নাতে যাবে না জাহান্নামে? সাহাবীরা বললেন, ও নবী গো, আমরা তো জান্নাতে যেতে চাই, আপনি আমাদের জান্নাতের সন্ধান বলে দিন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা তোমরা যখন বাড়ির থেকে বাইরে হবে, বাড়ির থেকে যখন বাজার ঘাটে চলে যাবে, তোমরা যখন বাড়ি থেকে কোন রকম আত্মীয় স্বজনের বাড়িতে চলে যাবে, তোমাদের সামনে যদি কোনো কবর পেয়ে যাও, ওই কবরের সামনে তোমরা একটু দাঁড়াবা, কবরের পাশে একটু দাঁড়াবা, কবরের মানুষটার কথা একটু জল্পনা কল্পনা তোমরা করবা। আজকে যে মানুষটা অন্ধকার কবরে, ওই মানুষটা একদিন আমার মতন জীবিত ছিল, আমার মতন হাট বাজার করত, আমার মতন বন্ধু বান্ধবের বাড়িতে যেত, বলেন ঠিক কিনা? হ্যাঁ। কিন্তু যেই মানুষটা আজকে অন্ধকার কবরে হয়, ওই মানুষটার কবরের পাশে কোনো মানুষ তো দাঁড়ায় না, তার কলিজার টুকরা সন্তান যায় কবরের পাশে, কিন্তু সন্তানগুলা কবরের পাশে যখন যায় জোরে সাইকেল চালায় যায়, বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন, তোমার বোস কলিজার টুকরা সন্তান রে, তোর জনম দুঃখিনী মা বাবা যদি দুনিয়া ছেড়ে কেউ চলে যেয়ে থাকে রে হতভাগা, মায়ের কবরের পাশে একটু দাঁড়া, মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়, বাপ মার জন্য একটু দোয়া কর, আল্লাহর শেখানো দোয়া, রব্বির হামহুমা, বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ বলেন, বান্দারে তোর জনম দুঃখিনী মা বাবার জন্য যখন সন্তান দোয়া করবে, সন্তানের দোয়ার দৌলতে আল্লাহ তার জনম দুঃখিনী মা বাবার কবরখানা জান্নাতের টুকরো বানাই দেয়, বলেন ঠিক কিনা? মা বাবার মতন আপন যিনি পৃথিবীতে নাই, বলেন ঠিক কিনা? হ্যাঁ ভাইরা আমার, বন্ধুরা আমার, কবি কত সুন্দর করে বললেন, পৃথিবীটা ছাড়তে পারি, সবই কিছু বলতে পারি, কি করে ভুল।